বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের পরে আজকে খুব কম বাজেটের চমৎকার এক পিস গাড়ি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি ইঞ্জিনিয়ার জাকির, জাহিন জারাফ অটোমোবাইলসের পক্ষ থেকে আজকে নিয়ে আসছি আমি টয়োটা স্টারলেট রিফ্লেট। টয়োটা স্টারলেট রিফ্লেট গাড়িটার মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন হচ্ছে 2002। রেড ওয়াইন কালারের এই গাড়িটার সিসি হচ্ছে 1331। আর গাড়িটাতে পাবেন হচ্ছে অল অপশন অটো, সাথে পাবেন 40 লিটার সিএনজি করা এই গাড়িটাতে। তো দেখি আমরা গাড়িটা কি অবস্থায় আছে। দেখেন গাড়িটার ফ্রন্টে যে হেডলাইটগুলো আছে এটা কিন্তু সম্পূর্ণ কাচের, হ্যাঁ, অরিজিনাল হেডলাইট, সাইড লাইট আছে এখানে দেখেন। আর গাড়িটার ফ্রন্টের নাম্বার প্লেটটা দেখেন একেবারেই ফ্রেশ। গাড়িটা ছোট হলে কি হবে, গাড়িটাতে কিন্তু বা 98 মডেলের হলে কি হবে, এখন পর্যন্ত গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। 98-এর গাড়ি। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা দেখেন অরিজিনাল অবস্থায় আছে এখনো। চাকাগুলা আল্লাহর রহমতে 15 থেকে 20 হাজার কিলোমিটার চলবে এখনো। আর এটার ইন্টেরিয়র দেখেন খুবই জোস ইন্টেরিয়র, বিশেষ করে ডোরের যে প্যাডগুলো দেখেন এখানে কাপড়ের ইয়ে আছে, আর খুবই চমৎকার কন্ডিশনে আছে। প্যানেলগুলো ফ্রেশ, সিট কভার লাগানো আছে। আর নেভিগেশন ব্যাক ক্যামেরাও কিন্তু এটাতে আছে। আছে ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ, স্টিয়ারিংয়ে এয়ার ব্যাগ, অটো গিয়ার। পিছনে দেখেন, পিছনে লেগ স্পেসটা প্রচুর আছে। আর এটা ফুল অটো, এখানে এই যে এটাও কিন্তু এই গ্লাসটাও অটো, লেগ স্পেস আছে, তিনজন অনায়াসে বসতে পারবে কিন্তু পিছনে। পিছনের টায়ারটাও ভালো আছে। আর এই যে ক্যামেরা আছে, স্পয়লার আছে, পিছনে রিয়ার ওয়াইপার আছে। আর পিছনে এটার টুকিটাকি লাগেজ রাখতে পারবে, সমস্যা নাই। ব্যাকলাইটগুলো গাড়ির সাথেটাই আছে অরিজিনাল অবস্থায়। আর এটাতে কিন্তু দেখেন এই যে খোলা কাটা নাই, হ্যাঁ, ফ্রন্ট সাইডে কিন্তু খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটাতে। এই হচ্ছে অল অপশন অটো, এই যে মাস্টার সুইচ। আর এখানে আছে এই যে এসআরএস এয়ার ব্যাগ, ড্যাশবোর্ডেও এয়ার ব্যাগ আছে। ছাদের কন্ডিশনটাও আল্লাহর রহমতে ফ্রেশ আছে। আর এই গাড়িগুলো সাধারণত ইউজ হয় বাসা বাড়িতে, হ্যাঁ, খুব কম ইউজ হয়, যার কারণে গাড়িগুলো অনেকটাই ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে থাকে। তো বাসা বাড়িতে যাদের বাচ্চা কাচ্চা স্কুলে আসা নেওয়ার জন্য এক পিস গাড়ি দরকার, তাদের জন্য এই গাড়িটা আমি মনে করি একবারেই বেস্ট হবে। দেখেন ফ্রন্টের মাসেল, হ্যাঁ মাসেল, তারপরে আপনার চেসিস, ইঞ্জিন সব কিছু কিন্তু পারফেক্ট আছে, একেবারেই পারফেক্ট অবস্থায় আছে, খুব চমৎকার কন্ডিশনে আছে। আর গাড়িটাতে কোনো কাজ নাই, গাড়িটাতে কোনো কাজ নাই, কাজ করতে হবে না। গাড়িতে যদি কেউ কাজ দেখায় দিতে পারে আমি করে দিব।
আর 98 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 6,40,000 টাকা আস্কিং প্রাইস। আসলে কিছুটা অনার করবো। গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা বলে জায়গাটাকে। এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আর প্রাইসটা বলছিলাম 6,40,000 টাকা আস্কিং। আর তারপরেও যদি গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয় আপনাদের ফোন দিবেন, ফোন নাম্বার 01917490170। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।